আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন দিনে, নতুন বছরে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওটা আগের দিনের রাত থেকে করা। তো রাতের বেলা সবজি দিয়া ভাত খেতে ইচ্ছে করতেছে না, একটু ভর্তা খাবো, ভর্তা খাইতে ইচ্ছে করতেছে, সেই জন্য আমি চিংড়িগুলা ভালোভাবে সরষার তেল দিয়ে লাল করে ভেজে নিলাম। তো আগে থেকেই মরিচ ভাইজা রাখছিলাম আর পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, সেগুলা দিয়ে এখন এই ভর্তাটা বানাই নিতেছি, একসাথে মিশাইয়া নিতেছি। তো এইভাবে ভর্তা করে খেলে দারুণ লাগে, খেতে তো অসাধারণ হয়েছে। তবে এটার মধ্যে যদি একটু রসুন ভাজা দেওয়া যাইতো তাহলে আরও ভালো লাগতো। তো রসুন বাটাটা ভাজাটা দিতে পারি নাই, আর রসুনে আমার বড় মেয়ের অ্যালার্জি, তো এই জন্য দেই নাই। তো আপনারা রসুনটা তেল দিয়ে ভাজে এটার সাথে দিয়ে নেবেন, দেখবেন আরও ভালো লাগবে। এমনি তো অনেক ভালো লাগতেছে, তারপর আরও ভালো লাগবে। তো এটা পরের দিনের সকালে আমি একটু ফুলকপি ভাজি করে নিতেছি। ফুলকপি ভাজিটা তো আমার কাছে খুবই ভালো লাগে। হাজারো স্মৃতি পিছনে ফেলে নতুন বছরে আবার এলো ফিরে। অতীতের সব দুঃখ কষ্ট ভুলে স্বপ্নগুলো সাজানো থাকুক তোমাদের ঘিরে। নতুন বছর নিয়ে আসুক তোমাদের জীবনে অনাবিল সুখ শান্তি, জীবনে আসুক প্রশান্তি, দূর হোক সকল ক্লান্তি। আগামী দিনের স্বপ্নগুলো সত্যি হোক, আশাগুলো পূর্ণ হোক, আনন্দ সুখ আর ভালোবাসায় জীবনটা হোক ধন্য। আমার পক্ষ থেকে নতুন বছরের শুভ কামনা রইল তোমাদের সবার জন্য। তো এই যে এখানে আমার ফুলকপি ভাজিটা হয়ে গেছে। ফুলকপি ভাজির পর আমি এখন রুটিগুলা সেঁকে নিতেছি। আমি ফ্রোজেন করে রাখি রুটি, তা আমি ছেঁকে রাখি না, পরের দিন মানে ছেঁকে নেই। তো আমার কাছে এইভাবে রাখলে আমার রুটিগুলো ভালো লাগে, কালারগুলোও সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আর হাফ সেঁকে রাখলে আমার কাছে মনে হয় যেন শক্ত হয়ে যায়, মানে একটু কিছুক্ষণ থাকে না, এইভাবে রাখলে অনেকক্ষণ থাকে। তো রুটিগুলো ছেঁকে খেতে আসলাম। তো আজকে নাস্তার মধ্যে রুটি, কলা, পুলি পিঠা, চা দিয়ে আজকে নাস্তা করে নিতেছি। তো এটা আমি আগের দিন যে ওই যে কুলি পিঠাগুলো বানাইছিলাম সেই পিঠা। তো নাস্তা খাওয়ার পর আমি দুপুরে রান্নায় চলে আসলাম।
তা আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। তো নতুন বছরে আমার হাজব্যান্ডের কাছ থেকে একটা সুন্দর একটা গিফট পেলাম। তো গিফটটা কি আপনারা যদি দেখতে চান তাহলে আমার সঙ্গেই থাকুন। তো আমি এইখানে মাছ ভাজার পর শালগম তরকারি রান্না করব। তো আমি শালগমটা কিন্তু প্রেশার কুকারে দিয়ে একটা শীষ দিয়ে নিছি, কারণ শালগমটা অনেক শক্ত, এটা সিদ্ধ হইতে সময় লাগে। এজন্য আমি একটা শীষ দিয়ে নিছি প্রেশার কুকারে দিয়া। পরে আমি এখানে যে আপনারা সবাই রান্না করতে পারেন, আর তো নর্মাল তরকারি এটা আর বলার কিছু নাই। তারপরও পেঁয়াজ দিয়ে হলুদ মরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতেছি। মশলাটা যদি ভালোভাবে না কষাই তাহলে হলুদ এর গন্ধ লাগবে, বা এই জন্য আমি ভালোভাবে কষায় নিতেছি। মশলাটা কষায় এখন আমি যে সিদ্ধ করা এগুলো শালগমগুলা দিয়ে দিতেছি। তো শালগমগুলা দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে নিব, যদি না কষায় তাহলে কিন্তু হলুদের গন্ধ লাগবে। তো মাছ দিয়ে রান্না করছি শালগম তরকারিটা, আমার কাছে তো খুবই ভালো লাগে। খাওয়ার পর বয়স দিতেছি, মানে সেই স্বাদ হয়েছে তরকারিটা, খুবই ভালো লাগছে। তো নতুন বছরে আমাদের সবার জীবনের যত দুঃখ কষ্ট আছে সব যেন মুছে যায়, নতুন বছরটা যেন আমাদের আনন্দময় হয়ে ওঠে, এই কামনাই করি। আমাদের জীবন থেকে আরেকটা বছর হারিয়ে গেছে, দিনের দিন বছরটা কমে যায়, বছর বাড়ে বছর কমে। এই তো দেখতে দেখতে কিভাবে চলে গেল একটা বছর, মনে হয় যেন সেই দিন বছরটা আসছে আর সেই দিন নতুন বছর আসছে, আজকেই শেষ হয়ে গেল। কিভাবে চলে যায় জীবন থেকে একটা বছর, মানে চিন্তাও করা যায় না। আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্রতিদিনের মতো আজও একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওর বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন। তা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। তা আমার ভিডিওটাতে আমার পরিবারে প্রথম থেকে এই পর্যন্ত অনেক আপুরাই আছেন, এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আর যারা নতুন নতুন যুক্ত হচ্ছেন তাদের প্রতি রইল আমার পক্ষ থেকে নতুন বছরের নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তা আপনারা সবাই এভাবে আমার পাশে থাকবেন। আর অনেক আপুরা আছেন, কত সুন্দর সুন্দর কমেন্ট যে করেন, কি বলবো, মানে কমেন্ট পড়ে মুগ্ধ হয়ে যায়। তাদের প্রতি তাদের এত ভালোবাসা, এত শ্রদ্ধাবোধ আসে, আর কি বলবো।
বলে বোঝাতে পারবো না। তা আপনার আপু যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। তো দেখেন আপুরা, ভাইয়ারা, আমি যখন ভিডিওতে ভয়েস দিতে আসি তখন আমি সব কিছু ভুলে যাই। ভিডিও ভয়েস দেওয়ার আগে ভাবি যে অনেক কিছু বলবো, যখন ভয়েস দিতে আসি তখন সব ভুলে যাই। আর আমার ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, কারণ আমি আপনাদের মতো এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি। তা আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই যে এখানে আমি লাউ ভাজিটা করে নিতেছি। আমি কিন্তু লাউ ভাজি জীবনে কখনো খাই নাই, এই আজ প্রথম। তো এই লাউ ভাজিটা কিন্তু আমি আপুরা আপনাদের কাছ থেকে শিখেছি যে লাউ ভাজিটা কিভাবে করেন, এই ইউটিউব থেকে শিখেছি। তো এখানে এসে কিন্তু আমি অনেক কিছু শিখতেছি। তো লাউ ভাজিটা খাওয়ার পর আমি বয়স দিতেছি, আমার কাছে কিন্তু ভালোই লাগছে। তা যখন আমি লাউ ভাজিটা করি তখন মনে মনে ভাবছিলাম কি জানি কেমন লাগে, জানি না। তো খাওয়ার পরে আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই যে গোসল রান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে খেতে আসলাম। খাওয়া দাওয়া শেষ করলে এই যে হাজব্যান্ড কি গিফট দিল সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো এই যে দেখেন আমার এই মোবাইলটা নিয়ে আসছে। তো গিফট পেতে কার না ভালো লাগে বলেন তো? নতুন বছরের নতুন একটা গিফট পেলাম। এভাবে যেন সারা বছর গিফট পেতে পারি, সবাই দোয়া করবেন। আর খুবই ভালো লাগতেছে হাজব্যান্ডের কাছ থেকে এরকম একটা গিফট পেয়ে। তো আমার যে মোবাইল, একটা মোবাইল সেটা দিয়ে আমি ভিডিও করি, ওই মোবাইলটা একটু ভালো। তো বলতেছে নর্মাল একটা মোবাইল এনে দিলাম, তো এটা দিয়ে শুধু তুমি সবার লাইভে যাইবা, লাইভে যাইতে পারো না, ভিডিও দেখতে পারো না, মানে ভিডিও করলে দেখা যায় আর কারো মানে ভিডিও দেখতে পারি না, একটু সমস্যা হয়ে যায়। এই জন্য আমার এই মোবাইলটা আইনা দিছে। তা আমি জানি না, আইনা বলতেছে যে নাও। তো অনেক দিন ধরে বলতেছে একটা মোবাইল কিনে দিব কিনে দিব, তা আমি আর মোবাইলটা কিনতে চাচ্ছি না। বলি যে না, আমি ইউটিউবের জন্য আর কোনো টাকা খরচ করব না, কারণ এটা থেকে টাকা আসবে কি না তাও জানি না, অযথা খরচ করে লাভ নাই। এই জন্য আমাকে না বলেই এই মোবাইলটা নিয়ে আসছে। তো বেশি দাম না, বলতেছে অল্প কম দামে নিয়ে আসছি, তুমি রাগ করো না। আমি আবার রাগ করতেছি কেন নিয়ে আসছো, কারণ ইউটিউবে থেকে আমি টাকা ইনকাম করতে পারবো কিনা জানি না, এটার পিছনে তো টাকা খরচ করতে ইচ্ছা করতেছিল না। তো সেই জন্য আমাকে না বললেই আমাকে গিফটটা দিল। তো আমার গিফটটা কেমন হয়েছে আপুরা বলেন তো। তো এই যে এইখানে আবার সন্ধ্যায় একটু নাস্তা করে নিলাম। নাস্তা করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।